আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান রবিন, জাহিদের পোষা প্রাণী ইউটিউব চ্যানেল থেকে। মূলত আমাদের এখানে অতিরিক্ত বৃষ্টির কারণে মূলত পানিতে আমাদের একদম রাস্তা মানে বাড়ির চতুর্দিক দিয়ে মূলত ভরে গেছে। শুধু আমাদের বাড়ির মানে উঠানটা ছাড়া আর অলরেডি সবই ভরে গেছে। এটা মূলত আমি আপনাদেরকে দেখাই, এটা হলো আমাদের বাড়ির মেন রাস্তা। আর এই পুরোটা রাস্তার মধ্যে একদম পুরো পানি, একদম পুরাটা মানে চতুর্দিক দিয়ে পানি। এখানে মোটামুটি এখন মূলত আজকের বৃষ্টি না থাকার কারণে কিছু পানি কমে গেছে, এখানে তাও মানে হাঁটুর উপরে পানি ছিল আর। আর এই হলো আমার ভিতরের ঘাস ক্ষেতটা, মানে সবগুলো একদম, এটাতে মূলত আমার মাছের প্রজেক্ট ছিল, ওটাও একদম ডুবে গেছে। আর এই হলো আমাদের সুপারি বাগানগুলো, সুপারি বাগানে মানে একদম সব পানি, পানির কোনো বিকল্প নাই। এই হাঁসগুলো অনেক আনন্দতে আছে। পানি আর পানি, পানি আর পানি। আমাদের এখন আর কক্সবাজার যাইতে হইব না, আমাদের বাড়ির পাশে এখন কক্সবাজার। এই যে দেখেন, এই খড়ের ভিতরে অলরেডি পানি ঢুকছিল, এখন মোটামুটি আজকে বৃষ্টি না থাকার কারণে শুক্রবারে মোটামুটি পানি অনেকগুলো অনেক পানি নামে গেছে। কি অবস্থা ওটা আজকে আপনাদেরকে দেখাবো আমি। দেখেন, এটা মূলত হলো আমার গাভীর শেডটা, এটার ভিতরে কি পরিমাণ পানি। আজকে মূলত অনেক পানি কমে গেছে এই কারণে, মানে এই যে দেখেন পুরো শেডটার ভিতরে একদম পানি। এখানে মূলত গরুগুলো ছিল, এখন এখান থেকে মূলত গরুগুলো আমাদের মানে বিল্ডিংয়ের পাশে একটা ছাদের নিচে মূলত গরুগুলোকে রাখছি। দেখেন শেডের ভিতরে কি পরিমাণ পানি। এটা তো আমার বড় শেডটা, পুরো ঘরটাই মূলত একদম এলোমেলো হয়ে গেছে। এই যে শেডের ভিতরে মূলত মাছ ধর মাছ ধরতেছে, এই যে এই যে কই মাছ দৌড়াইতেছে, মানে এত পরিমাণ মাছ, মাছের কোনো বিকল্প নাই। আর মূলত ছাগলগুলোকে আমি এখানে রাখছি, এখন কিছু কাঠ বা কিছু দিয়ে এখানে রাখছি। মানে পানি আর পানি, পানির কোনো বিকল্পই নাই বলতে গেলে। কিরে লেদা খাচ্ছিস? খা। এদেরকে মূলত এখন এখানে কাঁঠাল পাতা দিয়ে দিয়েছি, এখানে আপাতত খাবে। আর নিচে তো পানি, ইচ্ছু করার নাই। আর পানিগুলো অনেক অনেক বিষাক্ত, সব কিছু একদম এলোমেলো হয়ে গেছে।
এটা হলো আমার মেন বাড়ির রাস্তা। আর দেখেন বাড়ির রাস্তার কি অবস্থা। আর আমরা পুকুর পাড়ে দিয়ে পুরো পুকুর পাড়ে দিয়ে নেট দিছি, কিন্তু সবই কি নেট দিব, পুরো পুকুরে ডুবে গেছে, কয় দিক দিয়ে নেট দিবে। এই যে দেখেন পুকুরের অবস্থা কি, মানে পানি আর পানি, পানির কোনো বিকল্প নাই। আপনাদেরকে দেখাই গরুগুলোকে কোথায় রাখছি। মূলত আমাদের বাড়ির বিটাটা একটু উঁচা, এই কারণে ওখানে মানে গরুগুলাকে গৈট টইট দিয়ে সেটিং করছি আর কি। এটা আপনাকে দেখাবো। এই জায়গাটা তো মূলত পানির নিচে ছিল, আজকে শুক্রবার মানে বৃষ্টি ছিল না, এই কারণে এই জায়গাটা মূলত পানির থেকে ইয়ে হয়েছে, মানে এখন পানি কমে গেছে, অনেক পানি কমছে। ঘন্টাখানিক আগে আমি এখানে চিহ্ন দিয়েছিলাম পানির, এই যে এখানে চিহ্ন দিয়েছিলাম পানি কি পরিমাণ কমে, মোটামুটি এই যে এই পরিমাণ পানি কমছে, এক ঘন্টার মধ্যে মোটামুটি ভালো পানি কমছে। এখানে আমি প্রায় তিন ইঞ্চির মতো পানি কমছে এক ঘন্টার ভিতরে। এইটা হলো আমাদের গরিবের বাসভবন। গরুগুলোকে মূলত আমি এখানে সেটিং করছি, কারণ হয়েছে ওই যে মানে বাগানেও পানি, এই জায়গাটা একটু উঁচু আছে, উপরে ছাদ আছে, এখানে লাইটের ব্যবস্থা আছে, এই কারণে এখানে একটা বড় একটা প্লাস্টিক দিয়ে মূলত এখানে মূলত আমি গরুগুলোকে সেট করছি। কারণ এই জায়গাটা ডুবতে হলে মূলত আমাদের আগে বাড়ির বিড়া পানিতে ডুবতে হবে, ডুবলে মূলত এখানে উঠবে আর এছাড়া এখানে উঠার কোনো ব্যবস্থা নাই। এখন যে পর্যন্ত বৃষ্টি বাদল হয়, মানে বর্ষার সিজনটা কাটে, কাটার পরে পানি না নামি জানার পরে আমরা মূলত আবার গরুগুলোকে ফার্মে নিয়ে আবার সেটিং করবো আর। এই যে হলো কদিন আগে যে বাচ্চা দিয়েছিল, এই বাচ্চাটা, মানে বাচ্চাটার জন্য এখানে মূলত জায়গা করে রাখছি, মানে ঘুমানোর জন্য। আর এখানে কিছু মাটি দিছি, মাটি দিই গ্রাম অঞ্চল আগে যেভাবে রাখে কাইম টাইম বিছিয়ে, মূলত এখানে কাইম বিছিয়ে দিছি। আর এখানে বড় একটা প্লাস্টিক দিয়ে দিছি, মানে বাইরের থেকে বৃষ্টিটা ভিতরে না পড়ে আর কি। দেখেন সবাইকে এখন শুকনা খড় দিছি, সব খড় খাইতেছে। আর রাত্রে এখানে ইয়ে জ্বালাই দিই, কয়েল জ্বালাই দিই, আর বাছুরটাকে এখানে বাঁধি রাখি আর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফার্মিং যেন আমি আরও সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিতে পারি, সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।